জাকাত দেওয়া এটা দেওয়া কি না দয়া বরং দায়িত্ব দেওয়া কি দায়িত্বশীলদের দায়িত্ব গরিবরা জাকাত পাওয়ার অধিকার এই জন্য জাকাত দিয়া দোয়া চাওয়া যাবে না নিষেধ আপনি দয়া করলে না দোয়া চাইবেন আপনি তো দয়া করেন না গরিবের পাওনা আড়াই টাকা দিয়ে দিছে তো সে আপনার কাছে পাবে একশো টাকা কয় টাকা আড়াই টাকা এটা তো গরিবের পাওনা টাকা আপনার কাছে রাখছে কথা আমি রাখবো কেন আপনি রাখার কারণে সাতানব্বই টাকা আটানা আমনে পাইছেন আর ঠিক নেই তাহলে গরিবের একশো টাকার মধ্যে আড়াই টাকা যে গরিবকে দিবে এটা দয়া

মালিকের টাকা দিবেন ওইটা কি করবে না করবে মালিকের বিষয় আপনি কেন পাতলা কাপড় কিনলেন থার্ড ক্লাসের কাপড় যেটা কি আপনারা বড় লোক মানুষ জাকাতের কাপড়টি অনটাইম না সব দোকানে কম দামের কাপড় নেই তাহলে লেখতে হবে কেন জাকাতের কাপড় পাওয়া যায় হবে কেন লেখতে হবে কেন জাকাতের কাপড় পাওয়া যায় কেন ওই দোকানে কম দামের কাপড় নাই আছে কোম্পানি বানায় নাই তো জাকাতের কাপড় পাওয়া যায় কেন এই কথা আল্লাহে নাম করুন তো রমাজান দেখতে দেখতে শেষের দিকে রহমান